হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা প্রত্যেকেই প্রচুর টাকা ইনকাম করতে চাই। এমন অনেক মানুষ রয়েছেন যাদের প্রকৃতই অনেক টাকার প্রয়োজন। আবার এমনও অনেক মানুষ আছেন যাদের অল্প হলেও কিছু টাকা তাদের প্রয়োজন। তো সুপ্রিয় বন্ধুরা, আমি আপনাদের বলবো যে আপনি কিভাবে ঝাড়ু বা ঝাঁটাকে ব্যবহার করে মা লক্ষ্মীকে সদা সর্বদা আপনার ঘরে রেখে দিতে পারবেন, যাতে মা লক্ষ্মীর বাস চিরস্থায়ী হয় আপনার বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আমার এই পর্বে আপনাদের ঝাড়ু বা ঝাঁটার সম্পর্কেই বলবো। অবশ্যই আপনারা বাড়িতে যদি ঝাঁটা দিয়েই বাড়ির পরিষ্কার করেন, ঝাড় দেন, তাহলে অবশ্যই এই বিষয়গুলি আপনাকে তো মেনে চলতেই হবে। তার আগে বলে দিই, আপনি যদি মা লক্ষ্মীর একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন, অবশ্যই কমেন্টে জয় মহালক্ষ্মীর জয়, জয় দেবী মা লক্ষ্মীর জয় লিখে দিয়ে যাবেন। প্রচুর টাকা ইনকাম করার জন্য আমরা প্রত্যেকটা মানুষ মাথার ঘাম পায়ে ফেলি, প্রচুর চেষ্টা করে যাই আমাদের টাকা রোজগার করার জন্য। কিন্তু আপনি কি জানেন, আমাদের প্রত্যেক দিনের ব্যবহার্য জিনিসগুলির মধ্যেই তথা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যা আমরা রোজ আমাদের কাজে ব্যবহার করি, সেইগুলো থেকে আপনি সেইগুলোকে কোনো কাজে লাগাতে পারেন। মানে আপনি সেই সব জিনিসগুলোর সঠিক ব্যবহারের মাধ্যমে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারেন। আবার এর ভুল ব্যবহারে দেবী লক্ষ্মী রেগেও যান। এইগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। ঠিক সেই রকমই ঝাড়ু বা ঝাঁটা যাকে আমরা বলি, সেই ঝাঁটার যদি ব্যবহার ভুল করা হয় তাহলে মা লক্ষ্মী রেগে যান। তার কারণ কি জানেন? কারণ এই ঝাড়ু দিয়ে বাড়ির সমস্ত নোংরা আবর্জনা পরিষ্কার করা হয়, আর তাই ঝাঁটাকে মা লক্ষ্মীর স্বরূপা বলে বা আমাদের হিন্দু শাস্ত্রে মনে করা হয়। কারণ মা লক্ষ্মী সদা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা পছন্দ করেন।
বাড়িতে এই ঝাঁটা রাখার সঠিক দিক হচ্ছে দক্ষিণ এবং পশ্চিম দিক। এবং খেয়াল রাখবেন ঝাঁটার মুখটি যেন পূর্ব দিকে থাকে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এটি অবশ্যই মাথায় রাখবেন, আপনারা ভুল দিকে ঝাড়ু বা ঝাঁটা রেখে দেন। আর হ্যাঁ, ব্যবহার করার পরে কখনোই এই ঝাড়ুকে দাঁড় করিয়ে, সোজা করে দাঁড় করিয়ে রাখবেন না যেন, সর্বদাই শুইয়ে রেখে দেবেন, নইলে এতে গৃহে দারিদ্রতা আসে। ঝাঁটা থাকলেই বাড়িতে যখন খুশি ঝাঁট দেওয়া চলে না বন্ধুরা, এটা কি আপনারা জানেন? বাড়িতে ঝাঁট দেওয়ারও নির্দিষ্ট একটি সময় আছে, সকাল এবং সন্ধ্যা। যখনই আপনি ঘরে ঝাঁট দেবেন তখনই একটা জিনিস মনে রাখবেন, ভূমিকে অর্থাৎ মাটিকে প্রণাম করে আপনি ঝাঁট দেওয়া শুরু করবেন। হ্যাঁ বন্ধুরা, এবং যিনি প্রত্যেক দিন ঝাঁট দেন তিনি অবশ্যই এই কাজটি করবেন। আর সূর্যাস্তের পর, অর্থাৎ যখন সূর্য ডুবে যাবে তারপরে আর যেন এই ঝাঁটার ব্যবহার করবেন না, ঘরে ঝাঁট দিতে যাবেন না। এতে আমাদের ধনলক্ষ্মী দেবী অসন্তুষ্ট হবেন। ও হ্যাঁ, আপনারা আরও একটি কথা শুনে নিন, ঝাঁটা বা ঝাড়ু কখনোই রান্নাঘর এবং আপনার শোয়ার ঘর বিছানার নিচে রাখবেন না যেন। আর ভাঙা ঝাঁটা ঘরে রাখা একদমই চলবে না। বাস্তুশাস্ত্র বলছে, যদি এই যে উক্ত কাজগুলির কথা বললাম এর মধ্যে একটাও করেন, এতে আপনার বাস্তুদোষ তৈরি হয়। ওই যে আপনি মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করেন দুটো টাকা রোজগার করার জন্য, সেই টাকা দিয়ে আপনার নিজের মনের চাহিদা, নিজেদের প্রয়োজনীয়তা মেটানোর জন্য এত চেষ্টা করেন, কিন্তু কেন সফল হন না জানেন? শুধু কি আপনার জন্মকুণ্ডলিতে থাকা গ্রহের সঠিক অবস্থান না থাকার কারণে? না বন্ধু, শুধুমাত্র ওই একটা কারণে নয়। হ্যাঁ, অবশ্যই সেই গ্রহগুলির অবস্থান সঠিক জায়গায় না থাকলে তার জন্য আপনাকে ভুগতে হবে ঠিকই। এর পাশাপাশি আপনার বাড়ির যদি বাস্তু দোষ থাকে বা আপনার দ্বারা এমন কোনো কাজ যার মাধ্যমে দেবদেবীরা আপনার প্রতি অসন্তুষ্ট হন, সেই ধরনের কোনো কাজ আপনি করবেন না। এই সকল মিলিয়ে মিশিয়ে সমস্ত কাজের জন্যই আপনাদের ভাগ্য খারাপ হয়ে যায়। তাই আপনারা চেষ্টা করেও সেই পরিশ্রমের ন্যায্য মূল্য টাকা আপনারা পান না। যাই হোক, আপনারা এই বাস্তু টিপসগুলি অবশ্যই জেনে রেখে দিন, আপনাদের দারুণ কাজে লাগবে। আর মনে রাখবেন, বাস্তু বিশেষজ্ঞরা আরও বলছে যে যে কোনো দিন হলেই যে ঝাড়ু কিনে নিয়ে চলে আসবেন এমনটা করা উচিত নয়। আপনারা মঙ্গলবার, শনিবার এবং রবিবারই ঝাঁটা কিনবেন। আর পুরনো ভাঙা যে ঝাঁটা তা শনিবার দিনই শুধুমাত্র বর্জন করবেন, অর্থাৎ ফেলে দিয়ে আসবেন। অন্য কোনো দিন একেবারেই ফেলবেন না। এবং বিশেষ করে শুক্রবার, যেই দিন মাতা লক্ষ্মীজির বার, সেই দিন এই ঝাড়ু কিন্তু একেবারেই ফেলে দিয়ে আসা উচিত হবে না। কারণ আগেই বললাম, এই ঝাড়ু বা ঝাঁটা লক্ষ্মী দেবীর স্বরূপা বলে মনে করা হয়। আর শনিবার দিন নতুন ঝাঁটা কিনে এনে তা ব্যবহার করলে অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। হিন্দু ধর্মশাস্ত্রে ঝাঁটাকে যেহেতু লক্ষ্মীর প্রতীক বলে গণ্য করা হয়, তাই ঝাঁটায় কখনো পা দেবেন না। এবং আপনার বাড়িতে যদি কোনো শিশু থাকে, খেলার ছলে যদি এই ঝাড়ু বা ঝাঁটায় পা দেয়, তাকেও আপনারা নিষেধ করবেন এবং ঝাঁটাটি সেই স্থান থেকে সরিয়ে রাখবেন। বন্ধুরা, এই ঝাড়ু বা ঝাঁটায় পা দিলে মা লক্ষ্মী রেগে যান এবং আপনার বাড়িতে কোনো না কোনোভাবে দারিদ্রতা নেমে আসবেই আসবে। খাবার স্থানে মা অন্নপূর্ণা দেবীর বাস, তাই এমন স্থানে এই ঝাঁটা রাখলে পরিবারের সদস্যদের মধ্যে কিন্তু স্বাস্থ্যের হানি ঘটবে, অর্থাৎ তারা অসুস্থ হয়ে পড়বেন। এবং বাস্তু অনুযায়ী আলমারিতে আমরা টাকা পয়সা, গয়নাগাটি ইত্যাদি রেখে দিই, অন্যান্য দামি জিনিস রাখা থাকে, তাই সেই আলমারির গায়ে লাগিয়েও বা আলমারির তলাতেও কখনো এই ঝাঁটা রাখবেন না। এর প্রভাবে আপনার অর্থনৈতিক ক্ষতি নিশ্চিত হবে।
হত দরিদ্র করতে এই একটা ঝাঁটাই কিন্তু অনেক যথেষ্ট। আবার এই একটি ঝাড়ু বা ঝাঁটার সঠিক ব্যবহার করেই আপনি আপনার ভাগ্যকেও বদলে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তাই ঝাঁটার সঠিক ব্যবহার করুন। ভুলভাবে ঝাঁটার ব্যবহার করার জন্য ধনী মানুষ রাতারাতি দরিদ্র হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, তাই মাথায় রাখবেন আজ আমার ভিডিওতে যে যে কথাগুলি আপনাদের সামনে আলোচনা করলাম, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন বন্ধুরা এবং জয় মা লক্ষ্মী কমেন্টে লিখবেন বন্ধুরা। আর পরবর্তীতে এমনই সব টিপস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।